কি সুন্দর বৃষ্টি। আগে বৃষ্টি হইলে খিচুড়ি খাওয়ার বায়না থাকতো, আর এখন বৃষ্টি হইলে ডিউটি কতক্ষণ শেষ হইব ওই চিন্তা থাকে। ঝুম বৃষ্টি। ছোটবেলায় বৃষ্টিতে যে কত যে ফুটবল খেলছি, দৌড়াইছি। অবশ্য ফুটবল পারি না, তাও বন্ধু বান্ধব বলে কত আনন্দ করছি। আর এখন সময় যে কেমনে কাটে ওটা সময়ই জানে। এখন আর ওই দিন নাই। আবহাওয়াটা অনেক সুন্দর। প্রাইভেট কার, গাড়িটাও সুন্দর। এটা হইতাছে আমাদের বন্দরের শিশুবাগ স্কুল, খুব নাম করা স্কুল। স্কুলটা বেশ বড় আছে। কিরে তুই কি করস? এই বেটা, বৃষ্টি দিয়া কর্মব্যস্ত মানুষের কি আর ঘরে খাওয়া যায়? যারা কাজ করে খায় তাহলে সবারই কাজে যেত। বৃষ্টি হইলে কি আর না হইলে কি। আর কিছু কিছু লোক আছে যেটি আমাকে মতন, স্যার বৃষ্টি কেমনে আমি, এটা তো একটা কমন ডায়লগ, স্যার বৃষ্টি। বুঝছেন? কাজ ছাড়া জীবনে কিছুই নেই। দুনিয়াতে আছেন, ইবাদত করতে হবে আর কাজ করতে হবে, কাজ ছাড়া আর কিছুই নেই। আয় রে কুত্তারা ঘুরে গেছে। রিক্সাওয়ালা ভাই বৃষ্টিতে ভিজা দেন, কি সুন্দর রিক্সা চালাইতেছে, শুধু খাবারের লিগে। কখন যে বৃষ্টি থামবো এর কোনো নিশ্চয়তাই নেই। এ মারামারি লাগেন না ভাই, মারামারি লাগেন না। এ ভাই মারামারি লাগেন না। বৃষ্টির দিন বাইক গিয়া খিচুড়ি খান, নাহলে ঘুমাইতেন, মারামারি লাগেন না।
গাড়িওয়ালাকে অসুবিধা হয়ে যায় বৃষ্টি এলে, গাড়ি নষ্ট নষ্ট হয়ে যায়। আমাদের দেশে তো সব নষ্টই চলে, ভালো আর কয়টা আছে। এই যে দেখেন প্লাস্টিক দিয়া পলিথিন দিয়ে কোনো রকম ঢেকে লিস, কোনো রকম হইলেই হয়েছে, হেরা টাকা কামাইতে পারলেই হইছে। এই জায়গায় যে মনে করেন পাবলিকের যে অশান্তি, এরা হেরা চিন্তা করে না। ধরেন আপনি একটা অফিসে যেতে আছেন, মানে বৃষ্টির দিন অফিসে যাইতেই হইব, কাজ করতে হইব না। কারণ অফিসে যাওয়ার পর তো আপনি কি দেখলেন যে বৃষ্টি হইতেছে ঠিকই, কিন্তু গাড়ি নেই। তারপর আবার এই গাড়ির মধ্যে দিক দিয়ে পানি পড়ে, ওদিক দিয়ে পানি, ঠিক আছে। আর যদি আপনার অফিসের ইউনিফর্ম যদি সাদা শার্ট জাতীয় কিছু হয়, চেক শার্ট বা সাদা শার্ট যদি থাকে, তাহলে তো আপনি গেছেন, ওই শার্ট ওদিন খেলা মাল্টি কালার হয়ে যাব। রাস্তার যে ধুলাবালি থাকে এগুলি তো পরিষ্কার করে না, বরঞ্চ কি হয় বৃষ্টির পানি পড়ে ওই ধুলাগুলো আরো লাল লাল পানি হয়ে বাইরে। ওদিন আপনার শেষ, ওদিন আর আপনার শান্তি মতন অফিসে যাওয়ার ই লাগবে না। এরা চিন্তা করে যে কোন রকম পার করতে পারলে হয়েছে, আবার বৃষ্টি দেখলে পাঁচ টাকা বেশি, দশ টাকা বেশি। যদি জিগাইতে যাবেন তাহলে কইব গেলে যান, না গেলে পেঁচাল পারার দরকার নেই। আসলে কোনটা পেঁচাল আর কোনটা হইতাছে গিয়ে যৌক্তিক, এরা ড্রাইভাররা নিজেরাও জানে না। এই যে এইবার পর্দাই নেই, দুইটা মানুষ উঠলে কেমনে থাকবো? দেখছেন বিষয়টা, কোনো পর্দাই নেই গাড়ির। বৃষ্টি তো কমার নামই নেই, এমন বৃষ্টি হলে কেমনে কই যাবো, কোন দিকে যাবো? ওই যে দেখেন কি করে হাত দিয়ে সরাইতেছে, দেখছেন? পানির ভিতরে এবারে দেখে হাত দিয়ে সরাইতেছে, আর এইবার প্লাস্টিক ধরাই দিচ্ছে। দেন কোনো পর্দা নাই, কিচ্ছু নেই। এই যে যে সাধারণ মানুষের যে একটা ভোগান্তি, সাধারণ মানুষের যে একটা জ্বালা, এই জ্বালাটা দেখার কেউ নেই। যেমনে চলতেছে দেশ এমনি চলতেছে, যেটা যেমন মন চাইতেছে ওইটাই চলতেছে।
বৃষ্টিটা একটু কমছে, যাই বাজারটা করে আইবি। ঠিক আছে গাইস, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। আবারও দেখা হইব কোনো একটা লাইভে। ততক্ষণ সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।